Hello traders, welcome to my channel Trade with SANKHA. তো আমরা পনেরোই জানুয়ারির জন্য প্ল্যান করব। তো পনেরোই জানুয়ারি মার্কেট ক্লোজ থাকবে, এটা আমাদের মাথায় রাখতে হবে, কাল কিন্তু মার্কেট ক্লোজ। তো আমরা যদি ষোলো তারিখের জন্য প্ল্যান করি, তো আমাদের ফার্স্ট প্ল্যান কি থাকবে? আজকে কি প্ল্যান ছিল আমরা? আজকের আমাদের প্ল্যান ছিল, আজকে কিন্তু মার্কেট সাইডওয়েজ থাকবে। কেন সাইডওয়েজ থাকবে? এটা একটা সাপোর্ট জোন, এটা একটা রেজিস্ট্যান্স জোন, এবং আগের দিন একটা ডোজি ক্যান্ডেল বানিয়েছিল। আমরা যদি দেখতে পাই উপর থেকে সেলার আছে, নিচে থেকে বায়াররা আছে, ঠিক আছে? তো এই জোনের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু মার্কেট সাইডওয়েজ থাকবে। তো যথারীতি মার্কেট নিচ থেকে উপরে গেছে, আবার উপর থেকে নিচে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা এখন যদি ডেলি ক্যান্ডেল দেখি, আজকে আজকে ডেলি ক্যান্ডেল কি বানিয়েছে? এটা একটা কি বলবো, some kind of bearish candle. Bearish candle কোন জায়গায় বানিয়েছে? এটা হচ্ছে সাপোর্ট জোন। সাপোর্ট জোনে যদি বিয়ারিশ ক্যান্ডেল বানায় তাহলে কিন্তু সেটা হচ্ছে পজিটিভ সাইন। কেন পজিটিভ সাইন? তার কারণ এই ক্যান্ডেলটা সচরাচর রেজিস্ট্যান্স জোনে বানালে তবেই কিন্তু এটা হচ্ছে আমাদের জন্য পারফেক্ট হবে। এটা যদি সাপোর্ট জোনে বানায় তাহলে কিন্তু এটা পারফেক্ট নয়। কেন? আমরা যদি পুরানো যদি কোনো একটা উদাহরণ দিই তাহলে যে আমরা যেমন দেখতে পাই যে এটা একটা বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে? এটা কোন জায়গায় বানিয়েছে? এই যে এটা একটা সাপোর্ট লেভেল ছিল, পরদিন কিন্তু একটা হিউজ কিন্তু একটা হিউজ বুলিশ ক্যান্ডেল বানিয়েছিল, ঠিক আছে? তো সেম জিনিস যদি আমরা আগেও যদি দেখি, আমরা যদি এখানেও যদি আগেও দেখি কোনোদিনও যে পুরানো যদি কোনো চার্ট দেখতে পাই, যেমন এখানে যদি আমরা দেখতে পাই, এখানে যদি আমরা কোথায় যদি পুরানো হয়েছে, যেমন আমি সাপোজ বললাম যে NIFTY যখন কোন মুহূর্তে ছিল, এটা একটা উদাহরণ পেলাম, ঠিক আছে? তারপরে এখানে এরকম যদি আমরা উদাহরণ পাই, এটা সচরাচর হয়। কি কীরকম হয়? যদি রেজিস্ট্যান্স জোনে কি হয়, রেজিস্ট্যান্স জোনে যদি কোনো হ্যামার ক্যান্ডেল বানায় তাহলে কিন্তু সেটা বিয়ার, সেটা নেগেটিভ ক্যান্ডেল, ঠিক আছে? আবার সাপোর্ট জোনে যদি কোনো হচ্ছে হ্যাঙ্গিং ম্যান বানায় তাহলে কিন্তু এটাও কিন্তু একটা পজিটিভ সাইন। তো এখানে কি পজিশন বানিয়েছে? এটা কিন্তু ডেলি ক্যান্ডেলে কিন্তু একটা পজিটিভ ক্যান্ডেল বানিয়েছে। যাই হোক, তো আমরা এখান থেকে দেখবো সেভেন্টি ফাইভ মিনিট ক্যান্ডেলে কি বানিয়েছে। সেভেন্টি ফাইভ মিনিট চার্ট যদি আমরা দেখতে পাই কি, আমরা কি বলেছিলাম, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে আসছে। এই যে ডাউন ট্রেন্ড মানে এটা একটা মেন ট্রেন্ড, এটা তার পুল ব্যাক, এবং পুল ব্যাক মানে কি, যদি সেলাররা যদি এখান থেকে যদি অ্যাক্টিভেট থাকে তাহলে কিন্তু সেলাররা এখান থেকে কিন্তু কন্টিনিউয়েশন করবে, ঠিক আছে? তো আমরা এখন কন্টিনিউয়েশনের জন্যই প্ল্যান করবো, কিন্তু তার আগে আমাদের দেখতে হবে এই যে একটা এখান থেকে যে পুল ব্যাকটা দিয়েছিল, এই পুল ব্যাকটা কিন্তু মেজর পুল ব্যাক। এখান থেকে যদি আমরা ফিবোনাচি টানি, তো এই ফিবোনাচির কিন্তু এখন অবধি এই যে লেভেলটা আছে point five point six eight, এটা কিন্তু একটা ক্রুশিয়াল লেভেল, এটা কিন্তু মেন সাপোর্ট জোন। তাহলে আমাদের এখন মেন সাপোর্ট কি দাঁড়াচ্ছে? মেন সাপোর্ট হচ্ছে এই যে এই লেভেলটা পঁচিশ হাজার ছশো লেভেলটা কিন্তু মেন। এই লেভেলটা যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু আমরা একটা নতুন লো পাবো। সেই লোটা কত দূর অবধি হবে? নতুন লোটা হচ্ছে এই লেভেলটা অবধি হবে, ঠিক আছে? পঁচিশ হাজার চারশো সাড়ে তিনশো এই লেভেলটা অবধি নতুন লো হবে যদি এই লেভেলটা ব্রেক করে। যদি পঁচিশ হাজার চারশো পঁচিশ এ সরি পঁচিশ হাজার ছশো যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা নতুন লো পাবো। আর যদি না ব্রেক না ব্রেক করে, এখান থেকে কি হতে পারে যদি না ব্রেক করে? না ব্রেক করলে মার্কেটকে উপর দিকে উঠতে চাইলে ফার্স্ট হচ্ছে এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে হবে। এটা কিন্তু আমাদের মেজর রেজিস্ট্যান্স পঁচিশ হাজার নশো। আগের দিনই বলেছিলাম যে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেল থেকেই মার্কেট কিন্তু নিচে এসেছে। তো এই লেভেলের উপরে যখন হাই হিসাবে ট্রেড করবে তখন কিন্তু মার্কেটের এই যে ট্রেন্ডটা ছিল এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ট্রেন্ডটা কেন চেঞ্জ হবে? তার কারণ হচ্ছে মার্কেট এখান থেকে নেমেছে নিচে, এর এর যে পয়েন্ট ফাইভ লেভেলটা কিন্তু পঁচিশ হাজার নশো, এই পয়েন্ট ফাইভ লেভেলটা যখনই ব্রেক করে যাবে তখন কিন্তু মার্কেট আবার উপরের দিকে যাবে। তো আমরা এখন এই উপরের দিকে যাওয়ার সাইন কখন পাবো? এইটা একটা রেজিস্ট্যান্স, এইটা একটা রেজিস্ট্যান্স, এইটা একটা রেজিস্ট্যান্স, এই তিনটে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সকে মার্কেটকে ব্রেক করতে হবে, তাহলেই তবেই আমরা উপরের দিকে মুভমেন্ট পাবো। আদারওয়াইজ কিন্তু আমরা এই লেভেলটা যদি ব্রেক করে যাই তাহলে কিন্তু আমরা নিচের দিকে মুভমেন্ট পাবো, ঠিক আছে? নিচের দিকে মুভমেন্ট আমরা কত দূর অব্দি পাবো বললাম, পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, পঁচিশ হাজার চারশো লেভেলটা কিন্তু আমাদের নতুন লো হবে। এই লোটা তখন টার্গেট করার দরকার নাই, তখন এটা একটা ডাউন ট্রেন্ড, এটা পুল ব্যাক নিয়েছে, মার্কেট এখানে পজ করেছে, যে কন্টিনিউয়াসলি কিন্তু আবার নিচের দিকে নামার চেষ্টা করবে, ঠিক আছে? তো এর সাথে যদি আমরা পিসিআর ডেটা দেখি, পিসিআর কি বলছে পয়েন্ট সিক্স এইট, মানে কি এটা একটা বিআরএস বিআরএস পিসিআর, ঠিক আছে? তো পয়েন্ট যদি এটা বিআরএস প্লাস রিভার্সালেরও একটা পিসিআর যদি পয়েন্ট সিক্স এইট থেকে যদি পয়েন্ট ফাইভ কি পয়েন্ট তার থেকে একটু কমে যায় তাহলে কিন্তু এখান থেকে একটা শার্প রিভার্সাল হতে পারে। কেন? এটা সবাই, এটা কিন্তু সাপোর্ট জোন যেটা বললাম, এই এই ব্রেক করে যায় যদি, তাহলে কিন্তু যদি পিসিআর যদি যদি কন্টিনিউয়াসলি পিসিআর যদি পয়েন্ট সেভেন পয়েন্ট এইট থাকে তাহলে কিন্তু আমরা সেল করবো। যদি পিসিআর পয়েন্ট ফোর কি পয়েন্ট ফাইভ যদি থাকে তাহলে কিন্তু ইমিডিয়েটলি সেল করবো না, তখন এখান থেকে কিন্তু একটা রিভার্সালের চান্স হতে পারে, ঠিক আছে? তো পিসিআর দেখে বোঝা যাবে যে এটা ব্রেকডাউন করবে না এখান থেকে ট্র্যাপ হবে, বোঝা গেল? তো এর সাথে যদি আমরা এফআইডিআই ডেটাও দেখি, এফআইডিআই ডেটা কি, ক্লায়েন্ট হালকা লং করেছে, D I long long position, F I long position, pro কিন্তু হালকা নেগেটিভ, হালকা মানে point five five negative. Market বলেছিলাম যে প্রো কুড়ি পার্সেন্ট কিন্তু আপে, মানে এখান থেকে যখন নেমেছিল মার্কেট তখন কিন্তু কুড়ি পার্সেন্ট লং পজিশন নিয়ে হোল্ড করছে। তাদের মার্কেট কিন্তু এই জায়গাতে আছে, মানে এটা কিন্তু স্ট্রং সাপোর্ট। এই সাপোর্টটা যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু প্রো কিন্তু তাদের পজিশন কাটতে বাধ্য হবে, তাদের লস তাদের বুক করতে হবে। কেন? তখন এটা স্ট্রং সাপোর্ট জোন, এই লোটা ব্রেক করলে কিন্তু আবার নতুন লো হবে। অতএব প্রো কোনোদিনও চাইবে না যে তাদের লসটা বেশি হোক, তাদের রিস্ক ম্যানেজমেন্ট যাদের আছে তাদের সেই হিসাবে কাজ করবে। তো যাই হোক, এই লোটা কিন্তু আমাদের মেন, এবং এই লোটা ব্রেক করলেই কিন্তু আমরা ইমিডিয়েটলি ব্রেকডাউন ট্রেড করবো না। ব্রেকডাউন ট্রেড কখন করব? এই লোটা বানাবে এবং উপর দিকে হাই দেবে, যখন এখান থেকে যখন রিট্রেসমেন্ট দেবে এবং পিসিআর যখন পয়েন্ট ফাইভ অ্যাবাভ হয়ে যাবে, point six, point seven, point eight, তখন কিন্তু আমরা এখান থেকে একটা ব্রেকডাউনের জন্য, মানে এখান থেকে একটা বড় কিন্তু একটা প্ল্যান করতে পারি। কতটা অবধি? পঁচিশ হাজার সাড়ে তিনশো, পঁচিশ হাজার চারশো অবধি, ঠিক আছে? তো আমাদের প্ল্যান আগামী পনেরো পনেরো তারিখ মার্কেট বন্ধ আছে, ষোলো তারিখের জন্য প্ল্যান এরকমই থাকলো। ধন্যবাদ সবাইকে।